আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে দেশের এবং প্রবাসের যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন, বিসমিল্লাহ ফার্নিচারের নতুন এই ভিডিওতে সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের সামনে প্রতিনিয়ত আসি এবং কাঁঠাল কাঠের নিত্য নতুন ডিজাইনের ফার্নিচার দেখিয়ে থাকি। তো আজকেও এর কোনো ব্যতিক্রম নয়। আমরা যেহেতু ফার্নিচার নিয়ে কাজ করি, আপনাদের ফার্নিচারই দেখাই। তো আজকেও চমৎকার দুইটা ফার্নিচার নিয়ে দেখাবো। চমৎকার ডিজাইনের একটা গ্লাস কেবিনেট আছে এবং চমৎকার ডিজাইনের একটা বক্স খাট আছে, সাইড বক্স সহ। তো দুইটাই বাংলাদেশের একটা পপুলার এবং পরিচিত একটা মডেল। তো এই দুইটা ফার্নিচার আমাদের পরিচিত এক ক্লায়েন্ট আমাদের নরসিংদী থেকে অর্ডার করেছিলেন। ইনি ইতিপূর্বে আমাদের অনেকগুলো ফার্নিচার অর্ডার করেছেন। তো এর ধারাবাহিকতায় এই চমৎকার ডিজাইনের ফার্নিচার অর্ডার করেছেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে আগামীকালকে আমরা ডেলিভারি দিয়ে দিব। তো ডেলিভারি দেওয়ার আগে আমাদের বেশিরভাগ ফার্নিচারগুলো আপনারা দেখাই, যদি পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা অর্ডার করতে পারেন, সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে খালেরঘাট মোড় বাজার, মনোহরদী পৌরসভা, মনোহরদী, নরসিংদী, ঢাকা। তো স্ক্রিনে আমাদের মোবাইল, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, ওইখান থেকে দেখে ইনশাআল্লাহ সরাসরি যোগাযোগ করতে পারেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন নতুন হয়ে থাকেন তাহলে প্রথমে রিকোয়েস্ট করবো এই ধরনের নতুন বিভিন্ন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ইনশাআল্লাহ আমাদের সাথেই থাকবেন। তো আমরা চলুন, আমরা দেরি না করে আমরা ফার্নিচারগুলো দেখাই। তো আমরা বরাবরের মতো লং টাইম ভিডিও করি না, আমরা শর্ট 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 ভিডিও করি, আশা করি দেখবেন ইনশাআল্লাহ। তো প্রথমে আমরা চমৎকার ডিজাইনের গ্লাস কেবিনেট নিয়ে কথা বলবো। তো এটা দেখতে পাচ্ছেন উপরে কার্নিশটা চমৎকার একটা কার্নিশ, এবং এটার যে একটু ভিন্নধর্মী কেবিনেট, এটা অনেক আগে থেকে বাংলাদেশে চলতেছে এবং এখনো খুব চলতেছে। কিন্তু ডিজাইনটা হচ্ছে কাস্টমাইজ করা সম্পূর্ণ, একটু ডিজাইনটা একটু অন্যরকম। নিচে ধরেন পাল্লা যেটা আছে, পাল্লাতে এটার সাথে ম্যাচিং করে এই যে রাউন্ডটা আছে, উপরে যে রাউন্ডটা আছে, এই রাউন্ডের সাথে ম্যাচিং করে আমরা এই পাল্লার রাউন্ডটা দিয়েছি। এবং নিচে যে ফোম ইয়াটা আছে, মার্বেলগুলো আছে, মাঝখানে ফোম দিয়েছি। নিচে পাল্লা, এই মাঝখানে ডয়ার, দুটো ডয়ার আছে, উপরে চারটা গ্লাসের রাউন্ড শেপে কাটা পাল্লা আছে, ভিতরে 10 মিলি গ্লাস, ভিতরে আপনার লুকিং দেওয়া আছে, উপরে স্পটলাইট দিয়ে আছে। সব মিলে খুবই চমৎকার একটা এই গ্লাস কেবিনেট, চাইলে আমাদের থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে আমরা সম্পূর্ণ কাঁঠাল কাঠ দিয়ে করেছি এবং দেশি যেই অরিজিনাল দেশি কাঁঠাল কাঠটা আছে ওইটা দিয়ে করেছি। 100% সার কাঠ এবং হচ্ছে আপনার জেনুইন যে হ্যান্ড পলিশ সেটা আমরা করেছি। আর পরবর্তীতে আছে চমৎকার ডিজাইনের একটা খাট। ওই খাটটা আপনারা চেনেন না বা দেখেন নাই, এরকম মানুষ খুবই কম হবে যারা অনলাইনে দেখেন এবং অনেকে বাসা বাড়ি তো আছে। তো খুবই চমৎকার ডিজাইন একটা এটা খাট, খুবই চমৎকার সলিড 2 ইঞ্চি কাঠে করেছি এবং নকশাগুলি দেখতে পাচ্ছেন, নকশাগুলি খুবই চমৎকার এই করা হয়েছে, একদম কাঠে খোদাই করে নকশাগুলি করা হয়েছে। গোলাপগুলি খুবই চমৎকার ভাবে ফুটানো হয়েছে। দুই পাখা সলিড 2 ইঞ্চি কাঠে আমরা করেছি ফুল বক্স কাঠ। এটা সাইজটা হচ্ছে লম্বায় হচ্ছে এই পাশে 6 ফিট, আর এমনি খাটটা ফিটিং করলে এভাবে হয় 7 ফিট হয়, 6 ফিট 7 ফিট খাট। সাথে চমৎকার ডিজাইনের একটা সাইড বক্স আছে, খুবই চমৎকার একটা সাইড বক্স, খাটের সাথে সম্পূর্ণ ম্যাচিং করা হয়েছে এবং খাট আর এবং কেবিনেটটা দুইটা ম্যাচিং করা হয়েছে। খাটের মধ্যে যেরকম গোলাপ আছে এরকম নিচেও আমরা গোলাপ দিয়ে দিয়েছি। আমাদের যে ক্লায়েন্ট উনি বলেছিলেন ম্যাচিং করে দেওয়ার জন্য। আপনারা যদি এরকম ম্যাচিং ম্যাচিং ফার্নিচার বানাতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আমরা যদি দামের বেলায় বলি, কাঁঠাল কাঠটা তুলনামূলক একটু দামি কাঠ, দেশি কাঠ হওয়ার কারণে একটু দামি কাঠ হয়। যেহেতু কাঁঠাল কাঠে কোনো ফল চলে না, আপনারা জানেন সেগুন কাঠ বা আকাশি কাঠ বা অন্যান্য কিছু কাঠে ফল টল চলে, একটু দেরিতে ঘুনে ধরে। আর কাঁঠাল কাঠ যেটা, এটাতে 100% সার দিতে হয়, এটা ফলটা একেবারেই চলে না, এই জন্য দামটা তুলনামূলক বেশি হয় এবং আগের থেকে একটু দামটা তুলনামূলক বাড়তেছে। চমৎকার ডিজাইন এই ক্যাবিনেটটা যদি আমার থেকে নিতে চান, যেরকম আছে এরকম একদম 100% শাড়ি কাঁঠাল কাঠের লাইফ টাইম গ্যারান্টি সহ, তাহলে আমাদের থেকে 75,000 টাকা হলেই চমৎকার ডিজাইনের এই গ্লাস কেবিনেট নিতে পারবেন, সম্পূর্ণ কাঁঠাল কাঠ এবং ভিতরে 10 ml glass, ডালাগুলি 5 ml এবং পিছনে লুকিংটা 4 মিলি গ্লাস দিয়ে চমৎকার ডিজাইনের ক্যাবিনেটটি আমাদের থেকে নিতে পারবেন। আর এই যে চমৎকার ডিজাইনের বক্স খাটটি আছে সলিড 2 ইঞ্চি কাঠে সলিড হাইসা দিয়ে আমাদের থেকে ইনশাল্লাহ 65,000 টাকা হলে নিতে পারবেন। আর এর সাথে সাইড বক্সটা নেন, সাইড বক্স এক্সট্রা নিলে 8,000 টাকা পড়বে। সব মিলে যদি আমাদের থেকে নিতে চান তাহলে সাইড বক্স সহ এই সাইড বক্স সাথে নেন তাহলে 70,000 টাকা হলে চমৎকার ডিজাইনের এই খাটটি নিতে পারবেন ইনশাল্লাহ, অবশ্যই লাইফ টাইম গ্যারান্টি পাবেন। তো এতক্ষণ যারা আমাদের ভিডিও আপনারা ধৈর্য সহকারে দেখেছেন সকলকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং সামনে নতুন কোনো ভিডিও, নতুন নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এবং যারা আমাদের সরাসরি আমাদের শোরুমে আসছেন ইনশাল্লাহ আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে খালেরঘাট মোড় বাজার, মনোহরদী পৌরসভা, মনোহরদী, নরসিংদী, ঢাকা। এবং আপনারা যারা সরাসরি আমাদের সাথে ইমুতে, হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি কথা বলতে চান তাহলে আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনারা যারা আমাদের ভিডিও দেখে ভালো লাগে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা সাবস্ক্রাইব করেন নাই আমরা অনুরোধ করব, আমরা রিকোয়েস্ট করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইনশাআল্লাহ আমার সাথে থাকবেন। তো আমরা আসার জন্য আমাদের ভিডিও আর লম্বা করছি না, আমরা এখানে শেষ করছি। তো সকলের সুস্বাস্থ্য এবং নেক হায়াত কামনা করে আমাদের ভিডিও আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।